হ্যালো স্টুডেন্ট, আজ আমি দুশো সাত পৃষ্ঠা থেকে পড়ানো শুরু করব। আগের ভিডিওতে তোমাদের এই মেঘের মুলুক গল্পের অংশটা পড়িয়ে দিয়েছি। তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। মেঘের মুলুক গল্পের হাতে কলমে প্রশ্নগুলো সলভ করিয়ে দেব। দেখা যাক, এখানে কিছু শব্দ অর্থ আছে, সেই শব্দ অর্থগুলো আগে আমরা মানে জেনে নেব। শব্দার্থ মানে শব্দের অর্থ। আন্দাজ, আন্দাজ মানে অনুমান করা। ড্রাইভার যে গাড়ি চালায়, চালক। দার্জিলিং মানে রাজ পশ্চিমবঙ্গের রাজ্যের একটি জেলা। হিমালয়, হিমালয় মানে ভারতের উত্তর অবস্থিত পর্বতমালা। মিঠাই মানে মিষ্টি, দুষ্ট মানে খারাপ, গ্রাস মানে গিলে ফেলা বা খেয়ে ফেলা, মজবুত মানে শক্তপোক্ত, চাঁদি মানে রূপো। কিছু হাতে কলমে আছে, একে আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। একের এক দাগে আছে মেঘের মুলুক বলতে লেখক কোন জায়গার কথা বলেছেন? উত্তর কি লিখবে? মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন। একের দুই দাগ, দার্জিলিংয়ের পথে ট্রেন কিভাবে চলে? উত্তর হবে দার্জিলিংয়ের পথে ট্রেন পাহাড়ের গা বেয়ে হাঁপাতে হাঁপাতে কেন্নর মতো চলে। তোমরা সব বইয়ে গল্পেতে পেয়ে যাবে। একের তিন দাগ, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? উত্তর কি হবে? দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম হলো ঘুম। একের পাঁচ দাগ, দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? উত্তর, দার্জিলিংয়ে হিমালয় বা কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়। হিমালয় লিখলে হয়ে যাবে। একের ছয়ের দাগে আছে দার্জিলিংয়ে ভোরের আকাশটি দেখতে কেমন লাগে? উত্তর হবে দার্জিলিংয়ের ভোরের আকাশটি লাজুক হাসির মতো লাগে। আমি এই একের ছয় দাগের প্রশ্নটা তোমাদের উত্তরটা দেখিয়ে দেব। এই দেখো, এখান থেকে আছে, তখনও সূর্য ওঠেনি, পূবের আকাশে লাজুক হাসির মতো একটু আলো দেখা দিয়েছে মাত্র। ঠিক আছে, তাহলে কি হবে উত্তরটা? লাজুক হাসির মতো। একের সাতের দাগ, সে দেখেই বলে আহা, কে বলে? এখানে উত্তর তোমরা বলতে পারো যে আকাশ উজ্জ্বল চাঁদের শোভা বোঝে সে দেখেই বলে আহা। দেখা যাক কোথায় মেনশন করা আছে এটি। এই তো নিচে আছে, যে বোঝে সে দেখেই বলে আহা। ঠিক আছে। দুই দাগে নিচের শব্দগুলি থেকে যুক্ত ব্যঞ্জন খুঁজে নিয়ে লিখি। এই নিচে যে শব্দটা আছে এর মধ্যে কোনটা যুক্ত ব্যঞ্জন অক্ষর বা শব্দ সেটা এখানে লিখতে হবে। দেখো দার্জিলিংয়ের জয়রেপটা যুক্ত ব্যঞ্জন শব্দ, এখানে লিখতে হবে জয়রেপ। তারপর এটা পরিষ্কার, তাহলে পেট কাটার শয়ক হচ্ছে যুক্ত ব্যঞ্জন শব্দ, এখানে লিখতে হবে কয়েক পেট কাটার শয়ক। তারপরে আন্দাজ, আন্দাজের নয় দ যুক্ত ব্যঞ্জন, এটাই লিখবে। নেক্সট শক্ত, শক্তর কয়ত যুক্ত ব্যঞ্জন। ট্রেন, ট্রেনের টয় র ফলা যুক্ত ব্যঞ্জন, এখানে লিখতে হবে মূল্যর লয় জ ফলা যুক্ত ব্যঞ্জন, তাহলে লয় জ ফলাটা এখানে লিখতে হবে। তিনে আছে গল্প থেকে যুক্ত ব্যঞ্জনের শব্দগুলি লিখি, যুক্ত ব্যঞ্জন খুঁজে বার করে। গল্পের থেকে যুক্ত ব্যঞ্জন শব্দ লিখতে হবে এবং সেই শব্দের থেকে যুক্ত ব্যঞ্জন শব্দটা খুঁজে বের করতে হবে, এইটার মতো। দেখা যাক কি কি আছে। একটা উজ্জ্বল যুক্ত ব্যঞ্জন শব্দ, ভেলকি যুক্ত ব্যঞ্জন, সুন্দর যুক্ত ব্যঞ্জন, বিশ্বাস, পুষ্পক, অনেকগুলো আছে, মুক্ত, সবগুলো যুক্ত ব্যঞ্জন শব্দ। একটা গল্পের মধ্যে যুক্ত ব্যঞ্জন শব্দ খুঁজে লিখতে হবে এবং সেই শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জন কোনটি সেই শব্দটা লিখতে হবে। আমি একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধরো পুষ্পক কথাটা যুক্ত ব্যঞ্জন শব্দ, এইটা এইটা তো এই শব্দটা এখানে লিখতে হবে। আর এই খোপে কি লিখতে হবে, এই যে যে শব্দটা আছে এর মধ্যে কোন অক্ষরটা যুক্ত ব্যঞ্জন সেটা লিখতে হবে। যেমন এই পেট কাটার শয় পটা যুক্ত ব্যঞ্জন, তাহলে এই খোপে কি লিখতে হবে, পেট কাটার শয় প। তাহলে এটাই কি লিখবে, পুষ্প। তারপরটা লিখতে পারো স্টেশন, তারপরে গন্ধ, মুক্ত, উজ্জ্বল, অনেকগুলো লিখতে পারো, সন্ধ্যা, ভেলকি, বিশ্বাস, সুন্দর, দুষ্ট, এসবগুলো যুক্ত ব্যঞ্জন শব্দ। গন্ধ, ক্রমে, কিন্তু, আমি তোমাদের অনেকগুলো বলে দিয়েছি। এইভাবে পরপর সবগুলো লিখে নিতে হবে। চারের দাগে চলে যাবো। চারের দাগে আছে একই অর্থ বিশিষ্ট অন্য শব্দ লিখি যাতে যুক্ত ব্যঞ্জন শব্দ আছে। এই যেমন সাজ, এই সাজ কথাটার একই অর্থ হবে, কিন্তু সেই কথাটা যুক্ত ব্যঞ্জন শব্দ থাকতে হবে। সাজে কিন্তু যুক্ত ব্যঞ্জন শব্দ নেই, এমন একটা সাজ কথার অর্থ সেটাই যুক্ত ব্যঞ্জন শব্দ বলতে হবে। সাজ মানে কি? আমরা দেখবে সন্ধ্যায় কি করি, সাজ দেখায়, মানে প্রদীপ দিয়ে সাজ দেখানো হয়, সেটাকে বোঝাচ্ছে। তাহলে সাজ মানে কি? সন্ধ্যা। ঠিক আছে, সন্ধ্যা বানানটা যদি লেখা হয় তাহলে এই নয় ধটা কিন্তু যুক্ত ব্যঞ্জন শব্দ পেয়ে গেলে এই এরকম করে লিখতে হবে। তারপর একটা পাহাড়, তাহলে পাহাড়ের যুক্ত ব্যঞ্জন শব্দ কি হবে? পর্বত। পর্বত মানেও পাহাড়, তাহলে পর্বতে বয় রেপটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন। আঁকা, আঁকা কি হতে পারে? অঙ্কন, অঙ্কন মানে আঁকা বোঝায়। তারপরে মাঠ, প্রান্তর, মাঠ মানে প্রান্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে রাখবে।